রেজাল্টের কারণে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ফর্ম তোলা যায় না, আমরা এটা সবাই জানি। সো আমার সামনে এমন একজন শিক্ষার্থী যে কিনা এসএসসিতে থ্রি পয়েন্ট থ্রি নাইন পেয়েছে, আবার এইচএসসিতে প্রথমবারে বাংলা ফেল করেছে এবং পরবর্তীতে সেরা একটা কামব্যাক করেছে। বর্তমানে রেজাল্ট কম নিয়েও সাস্টে এখন বাংলায় ভর্তি হয়েছে। সো তোফায়েল, এই জার্নিটা আসলে অনেকের জন্য উদ্দীপনামূলক, অনুপ্রেরণামূলক। তুমি এটা কিভাবে আসলে এই কঠিন পথ পাড়ি দিয়েছো?
জি। প্রথমত আমার ইচ্ছা ছিল যে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার। আর আমি চেষ্টা করছি, উম, আর প্রতিদান হিসেবে ফার্স্টে সাতাশিতম অর্জন করছি, জিএসটিতে বারোশো আটষট্টিতম। এবং
তোমার হতাশা কাজ করেছে এর মধ্যে?
হতাশা তো কাজ করবেই, এটা স্বাভাবিক, কারণ হতাশার মানুষ থাকবেই, এটা তো ফেল করার সব কিছুর মধ্যে দিয়ে গেছে।
মানে এমন কোনো ঘটনা আছে যে ঘটনাটা আসলে তোমাকে বেশি অনুপ্রেরণা দিয়েছে?
ঘটনা বলতে মানে আমার মা বাবার ইচ্ছা, সবারই ইচ্ছা ছিল যে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে, আমার বড় ভাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণিত বিভাগে পড়াশোনা করছে।
হুম হুম
আমার ইচ্ছা ছিল, সবারই ইচ্ছা ছিল বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা পড়াশোনা করার।
বিশ্ববিদ্যালয়। এই যে তুমি প্রথমবার বাংলা ফেল করলে, এরপর আবার জার্নি শুরু করলে, আবার যখন ফর্ম তুলতে গেলে দেখলে যে তুমি জিএসটি এবং সাস্ট এই দুইটা ছাড়া কোথাও ফর্ম তুলতে পারলা না।
জি। জি।
অনেকে এটা যখন দেখে তখন সে হয় ন্যাশনাল ইউনিভার্সিটি অথবা সে পড়াশোনায় ছেড়ে দেয়। সো তুমি এটা কিভাবে আসলে কামব্যাক করলা?
আমি মূলত ইন্টার থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মানে পরীক্ষা দেওয়ানোর জন্য প্রিপারেশন নিয়েছিলাম ইন্টার থেকেই। তারপর এই বাংলায় ফেল আসে, অনেক কিছু ঘটে যায়। তাদের দুইটা যে যখন সুযোগ পাইছি, দুইটা দিয়ে চান্স পাই, এগুলো দেখানোর জন্য মানুষকে।
এই তো দুইটাতে চান্স পেয়েছো।
জি জি, দুইটাতেই চান্স পেয়েছি। ফার্স্টে সাতাশিতম, জিএসটিতে বারোশো আটষট্টিতম। জি।
অনেকেই রেজাল্ট যখন খারাপ হয় হতাশ হয়ে যায়, যে তারা আর চিন্তা করে না যে আসলে পড়লেও চান্স পাওয়া সম্ভব।
জি। জি।
সেক্ষেত্রে তোমার তাদের প্রতি পরামর্শ কি?
পরামর্শ হচ্ছে ওদেরকে পড়তে হবে। কোচিং এ তো যাবে ঠিক আছে, কিন্তু নিজেকেই পড়তে হবে, সবকিছু পড়তে সবকিছু নিজেকেই পড়তে হবে।
নিজেকে পড়তে হবে। হ্যাঁ, এটা আমরা সবসময় বলি যে কোনো টিচার বা কোনো কোচিং কিছুই করে দিতে পারবে না।
কিছু।